এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যা খবর রয়েছে, নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে চলেছে। সেই কমার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকেই। বিশেষ করে পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে, এরকম একটা সম্ভাবনার ক্ষেত্র রয়েছে। উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টিপাত বেশ কিছুটা কমতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। চব্বিশ পরগনা, মেদিনীপুরে কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে এর সঙ্গে এই পূর্বাভাস রয়েছে, পূর্ব মেদিনীপুর সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে প্রধানত বীরভূমে হালকা মাঝারি হবে, বাকি জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, এরকমই সম্ভাবনার ক্ষেত্র অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। এই যে হলুদ অংশ, সবুজ অংশ, অর্থাৎ বৃষ্টিটা এখানে বেশি হওয়ার সম্ভাবনা। আর এই যে আকাশি অংশ, আকাশি অংশের অর্থ হচ্ছে এখানে সেরকম বৃষ্টি নয়, ঝিরি ঝিরি বৃষ্টি হতে পারে, সঙ্গে কোনো কোনো জায়গায় প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। এই যে ফাঁকা ফাঁকা অংশগুলো, এগুলো হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম রয়েছে। তবে এই সিম্বলগুলোতে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গাতে বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে আজকে আবহাওয়া দপ্তর এটা জানিয়েছেন যে দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী, দু এক জায়গায় অতি ভারী, এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর অবশ্যই, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে কিন্তু ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিটা হতে পারে। অন্যদিকে পূর্ব বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালও কেমন আবহাওয়া থাকতে পারে, আগামীকাল থেকে কি রোদের দেখা মিলবে, অবশ্যই দেখার চেষ্টা করব। মেঘ আকাশ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘলা মোড থেকে, সেখানে মেঘলা মেঘলা আকাশটা কিন্তু থাকছে। আগামীকাল সকালের দিকে সারা দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা অনেকটা কম। উত্তরবঙ্গে কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা কম থাকার জন্য সেখানে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে, ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কিছু নয়। এই যে অংশগুলো, এগুলো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে মেঘলা আকাশটা থাকবে, দু এক জায়গায় দু এক জায়গায় কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। সকালের দিকে এরকম পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শ্যামনগর, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরাতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, বিশেষ করে আজকেও কম, আগামীকালও কম থাকবে। আট তারিখ নয় তারিখ আবার বৃষ্টিপাত বাড়তে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে। আগামীকাল সারাদিন কেমন আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতেই হবে।
যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলো থেকে হতে পারে। তবে সবথেকে যেটা বড় ব্যাপার বলা হয়েছে, আগামীকালও দু এক জায়গায় দু এক জায়গায় কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো অংশে কিন্তু দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। কারণ নিম্নচাপটা অনেকটা সরে যাচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা যে নিম্নচাপটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আগামীকাল সকালের থেকে বিকালের দিকে যা পরিস্থিতি রয়েছে, নিম্নচাপটা কিন্তু এইখানে ছিল, আস্তে আস্তে কিন্তু অনেকটা সরে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা ঝাড়খণ্ডের দিকে বেশি হবে, মধ্যপ্রদেশের দিকে বেশি হবে, এছাড়া বিদর্ভ এদিকে বেশি হতে পারে। সুতরাং বোঝা গেল কেমন কোথায় আবহাওয়া থাকবে। এক কথায় বলতে গেলে আজকে রাত থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি পূর্ব দিকের জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর আট তারিখে পরে অবশ্য আপনাদের জানাবো, আট তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। ঝাড়খণ্ড বৃষ্টি কমে যাচ্ছে। উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের সেখানে কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। অন্যদিকে উত্তর দিনাজপুর, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা থেকে মাঝারি হতে পারে। তবে সাত এবং আট তারিখে ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরা, ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া রয়েছে খোয়াই, ধলাই এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। আইজলের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মিজোরামের রাজধানী। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হচ্ছে এবং হবে। আগামীকালও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া সিলেট সঙ্গে ঢাকা এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হতে পারে, যেমন রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, সিলেট এই জায়গাগুলোতে হতে পারে। রংপুর, রাজশাহীতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি হতে পারে। আট তারিখের দিকেও বাংলাদেশে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এখান থেকে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এবার জানাবো কী কী সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে একটি নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর এই মুহূর্তে বিরাজ করছে বা অবস্থান করছে, সেটা আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে এগোবে, যার ফলে বৃষ্টিপাত বাড়বে। মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, বিদর্ভ, দক্ষিণ ঝাড়খণ্ড, দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের দিকে মধ্যপ্রদেশে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আরেকটি সিস্টেম রয়েছে, একটি অক্ষরেখা রয়েছে একেবারে আরব সাগর থেকে একেবারে সাইক্লোনিক সার্কুলেশন ছিল, এখন নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর, সেই নিম্নচাপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। এই তিনটি কারণে এরকম দুর্যোগটা চলছে। চিন্তা করার কিছু নেই, কারণ যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আট তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার ব্যাপক উন্নতি। নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ সম্পূর্ণভাবে না হলেও অনেকাংশে আবহাওয়ার উন্নতির প্রবল সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.